আজ ভিটামিন আর প্রোটিন একসাথেই পাবেন এমন একটা সবজি রেসিপি নিয়ে চলে এসলাম আপনাদের সাথে। রেসিপিটা কিন্তু খুবই ইজি আর পারফেক্টভাবে তৈরি করার জন্য অবশ্যই সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, আর সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে মুসুরির ডাল দিয়ে কুমড়ো শাকের তরকারি নিরামিষ। তো বন্ধুরা, প্রথমে আমি এখানে কিন্তু পানি বলক দিয়ে নিয়ে সেই পানির ভিতর দিয়ে দিচ্ছি মুসুরির ডাল আর সাথে কিছু রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি। মুসুরির ডালটা কিন্তু অবশ্যই ভিজিয়ে নেবেন আর আপনাদের পরিমাণ বুঝে নেবেন, তাহলে এতে কি হবে, ডালটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। ডালে যেহেতু প্রোটিন থাকে, তাই সবজিতে ভিটামিন থাকে, এ কারণে ডাল আর সবজি যখন একই সাথে রান্না হচ্ছে দুটো উপাদানই একসাথে পাওয়া যাচ্ছে, আর যেটা খেতে খুবই হেলদি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কুমড়ো শাকের ডাঁটি থেকে পাতাগুলো আলাদা পরিষ্কার করে বেছে নিয়েছি। আর এদিকে দেখুন, এই যে ডাঁটি ছিল সেগুলো কিন্তু এভাবে আমি ফিঙ্গার সাইজ করে কেটে নিয়েছি। এখন এই যে শাকগুলো দেখছেন বন্ধুরা, এই শাকগুলোকে আমি একটু কুচিয়ে নেব। তো চলুন বন্ধুরা, শাকগুলোকে কুচিয়ে নেই। এই রেসিপিটা কিন্তু খুবই ইজি, যারা নতুন রাঁধুনি তারা কিন্তু খুব সহজেই রান্না করবেন আর খেতে পারবেন। আর তেমন কোনো বেশি মশলা এখানে ব্যবহার করা হয়নি, সেক্ষেত্রে খুবই স্বাস্থ্যসম্মত হবে এই খাবারটা। তো এইভাবে রান্না করে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি দেখুন বন্ধুরা, শাকগুলোকে এভাবে কুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এত নাও কুচাতে পারেন, তবে কুচিয়ে নিলে একটু ভালো হয়, শাকটা তাড়াতাড়ি আমেজ হয়ে যায় বা সিদ্ধ হয়ে যায়, সফট হয়ে যায়, যাই বলেন। এখন শাকগুলোকে আমি একটা ডালার ভিতর উঠিয়ে নিচ্ছি। তো শাকগুলো নেওয়া শেষ, আর ডাঁটাগুলো যে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, এখন এগুলো ধুয়ে রান্নার কাজে চলে যাব। তো আমি এখানে তো দেখলেন আগেই ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এখানে ডালটা প্রায় 50%-এর মতো বয়েল হয়ে গেছে। আর এই পর্যায়ে আসলে কিন্তু আমি এখন এর ভিতরে যে ডাঁটাগুলো কেটে ধুয়ে রেখেছি সেগুলো অ্যাড করে দেব।
এই যে এখন দিয়ে দিচ্ছি। আর এই ডাঁটাগুলো এই সময় দিয়ে ডালের সাথে একটু কষিয়ে নেব। আর সাথে কিন্তু কিছু কাঁচা ঝাল ফালি করে দিয়েছি। এই কাঁচা ঝাল ফালি করে দেওয়াতেই কিন্তু তরকারিটা রান্না হবে, তাছাড়া আর কোনো ঝাল এখানে ব্যবহার করব না। তবে আপনারা চাইলে এখানে গুঁড়োমরিচ অ্যাড করতে পারেন, তবে আমার মনে হয় কাঁচা ঝালটা বেশি ভালো হবে সবজির ক্ষেত্রে। এখন এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ডালের সাথে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম আরও 7-8 মিনিটের জন্য। তো ফিরলাম 7-8 মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার এখানে ঝোলটা কিন্তু কমে গেছে, একেবারেই কমে গেছে। এখন এখানে একটু নেড়ে চেড়ে নেব, এইভাবেই ডাল আর ডাঁটাটা কষিয়ে নেব। এই গরমের দিনে অতিরিক্ত মশলা জাতীয় খাবার না খেয়ে এরকম হালকা খাবার খাওয়াটাই বেটার। তো এখন আমি এর ভেতর দিয়ে দিলাম কুচিয়ে রাখা শাকগুলোকে। তো আমি এখানে কিন্তু আগে থেকেই ঝোলের পানিটা অ্যাড করব না, আমি এখানে হালকা হালকা ঝোল রাখবো। আপনারা চাইলে ঝোলটা নাও রাখতে পারেন, একেবারেই শুকিয়ে ফেলতে পারেন। তবে আমি যেহেতু ডাল দিয়েছি এ কারণে অল্প অল্প ঝোল রাখবো। তো এখানে আমি এখন দিয়ে দিলাম কালারের জন্য হলুদ আর স্বাদের জন্য পরিমাণ মতো লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। শাকটা যখন সফট হয়ে যাবে তখন কমে যাবে, তো তখন নাড়তে সুবিধা হবে। এ কারণে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম আরও 7 থেকে 8 মিনিটের জন্য। ফিরছি 7 থেকে 8 মিনিট পর। এখন একটু এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তবে আমার কাছে হলুদটা কম মনে হয়েছে বলে এখানে আমি আরও একটু হলুদ ব্যবহার করেছি। আর আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে ডাল, শাক আর ডাঁটা সব কিছু পারফেক্টভাবে এখানে বয়েল হয়ে যায়। তো এখন আমি একটা খুন্তির সাহায্যে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো শাক থেকে যে পানিটাও বের হয়েছে সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এভাবে তিনটে আমি একসাথে কষিয়ে নিচ্ছি। আপনারা শাকটা এইভাবে রান্না করে দেখবেন খেতে দুর্দান্ত হয়। ভাজি করলেও ভালো লাগে, তবে তার থেকেও অনেক টেস্টি হয় এইভাবে রান্না করলে। তো আমি আবারও ঢেকে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। তো ফিরেছি 3 থেকে 4 মিনিট পর। এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে অল্প একটু পানি অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে ডালের পানিটা দিয়ে রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু ডালের পানিটা বেশি দিতে হবে। তো আমি এখানে কম দিয়েছিলাম বলে পরে আরেকটু পানি দিয়ে একটু ঝোল ঝোল করে নিয়েছি। তবে বেশি ঝোল রাখবো না, অল্প অল্পই থাকবে, এই কারণে আমি অল্প পানি অ্যাড করেছি।
তো এখন আমি চুলাটাকে অফ করে ওটা ফোড়নে দেব। এ কারণে অন্য একটা হাঁড়িতে তেল দিয়ে তাতে 2টো থেকে 3টে শুকনো মরিচ আর পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি গোটা জিরে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এটা থেকে দারুণ একটা স্মেল বের হবে, আর সে স্মেলটা বের হলে এখানে কিছু কুচানো পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। দিয়ে এই পেঁয়াজ আর রসুনটাকে লাল লাল করে ভেজে নেব কিন্তু বন্ধুরা। তো এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে এর ভিতরে কিন্তু যে আমি শাক ডাঁটা ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব পানি সহ। তো সব আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমার রিকোয়েস্ট রইল অবশ্যই আপনারা বাসায় এভাবে একবার হলেও ট্রাই করবেন, তাহলে স্বাদটা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয়েছে। তো এখন এইভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে 3 থেকে 4 মিনিট মতো কুক করব। তো 3 থেকে 4 মিনিট পর আমি চুলাটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 7-8 মিনিটের জন্য। তো ফিরছি 7-8 মিনিট পর। দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে তরকারিটা, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতেও দারুণ, আর সাথে কিন্তু একটা দারুণ স্মেল ফ্রি। তো এখন আমি এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। এটা কিন্তু আপনার গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে আনন্দ করে খেতে পারেন পরিবারের সাথে। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নাঘরের সাথেই থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।